আসসালামু আলাইকুম। আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। আপনারা আমার চোখের নিচের আঘাত দেখে অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন। আবার আমার পেজে একটা স্টোরি দিয়েছিলাম, যদিও বা স্টোরিটা আমি দেই নাই, তো সেটা নিয়েও অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে আপনারা কথা বলবেন, খুব স্বাভাবিক, কারণ সেলিব্রিটি ফারহানা বিথির লাইফে প্রথমবার আপনারা কোনো কিছু একটা পেয়েছেন আর কি কন্ট্রোভার্সি করার জন্য। ঠিক আছে, প্রথমত এই আঘাতটা আমি পেয়েছি ঠিকই, কিন্তু এটা আমার হাজব্যান্ড আমাকে দেয়নি। আমি কিন্তু বলি নাই যে আমার হাজব্যান্ড আমাকে মারছে। আমার হাজব্যান্ড এখন হসপিটালে আছে, কারণ সে অসুস্থ। তার মানে এটা না যে আমি আমার হাজব্যান্ডকে মেরে হসপিটালে পাঠাইছি। আপনারা কিন্তু আপনাদের মন মতন ভিডিও বানাচ্ছেন এসব বলে বলে, এসব কইরেন না। এসব আমার আমরা এমনিতেই একটা খারাপ সিচুয়েশানে যাচ্ছি, মানে পার করতেছি খারাপ সিচুয়েশান, তার মধ্যে আপনাদের এইসব ভিডিও আমাদেরকে আরও বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। যাই হোক, আপনারা ক্লিয়ার হয়ে নেন। স্টিল now আমি কিন্তু আমার রুমেই আছি। জয়ী ঝামেলা একটু করে হতেই পারে। তো আমার হাজব্যান্ড রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিল, বাট তখনই আবার হচ্ছে আমরা ওটা ডিলিট করে দিয়েছি। তো আমি বুঝে গেছিলাম, কারণ যেহেতু এত বড় একটা পেজে একটা এত সিরিয়াস বিষয় নিয়ে স্টোরি দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেক কথাবার্তা হবে আর এটা সহ্য করতে হবে, কিছু করার নেই। আর আপাতত আপনারা এসব নিয়ে ভিডিও কইরেন না, ঠিক আছে? দোয়া করেন। কারণ আমি দেখলাম রাজশাহীর একটা গ্রুপ আছে আমাদের রাজশাহীর, রাজশাহীতে আমার হেটার্সও অনেক বেশি, কারণ রাজশাহীতে অনেক ব্লগার আছে যারা অনেক বছর ধরে চেষ্টা করে করে হয়তো সাকসেস পায় নাই, বা সাকসেস আমি হুট করে বাইরের একটা মেয়ে রাজশাহীর বৌমা হয়েছি, রাজশাহীর ছেলের বউ হয়েছি, হয়ে আমি একটা সাকসেস পেয়েছি। তো এটা নিয়ে আমার উপর অনেকের হয়তো হিংসা আছে, বা যেটাই থাকুক সবার জন্য আমার ভালোবাসা থাকবে। তো একটা গ্রুপ আছে, যে গ্রুপ কখনোই আমাদেরকে নিয়ে কখনোই পজিটিভ কথা বলেনি, কোনো দিনও না। আমি কখনোই তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই রাজশাহীর এই গ্রুপটা থেকে। তো লিখেছে দেখলাম যে আম্বানির বউয়ের নাকি, আম্বানির সাথে আম্বানির বউয়ের নাকি ঝামেলা হয়েছে, তো এটা কি সত্য নাকি মিথ্যা? হ্যাঁ, তাদের নাকি আলাদা হয়ে গেছে তারা, এটা কি সত্য নাকি মিথ্যা, মানে খুব খারাপভাবে কথাটা লিখেছে আর কি। তো আমি তখন একটা জিনিস ভাবলাম যে কাছের মানুষরা, এটা তো আমার কাছেরই, কারণ আমি তো এই শহরেই থাকি, রাজশাহী শহরেই তো থাকি। কাছের মানুষরা কখনোই মানে আনন্দ দেখলে খুশি হয় না, কিন্তু কষ্ট দেখলে খুশি হয়, বুঝছেন? তো এই খারাপ সিচুয়েশনে অনেক কিছুই বুঝলাম। এখন বিষয় হলো আমার হাজব্যান্ড পোস্ট করেছে হসপিটালে কিছু পিকচার, সেই পোস্টটা হয়তো লিখেছে যে আমি অনেককেই পাই নাই কাছে। সে তার দুঃখ থেকে কথা বলেছে, কারণ সে আরো আরো কিছু বন্ধু বান্ধবদের আশা করতেছিল যে তারা হয়তো তাকে দেখতে যাবে, এই জন্য। তো এটা তার একটা দুঃখ প্রকাশ করেছে। তার মানে এটা না যে আমার সাথে তার কোনো ঝামেলা ঝুই ঝামেলা হয়েছে, আলাদা হয়েছে। চোখের নিচে আঘাত সব সেলিব্রিটিদেরই কেন জানি হয়, বিয়ে নাকি আলাদা হয়ে যায়।
ডিভোর্স হয়ে যায়। তো সব কিছুই আপনারা ট্রোল করেন, কেন করেন বলেন তো? অনেকে দেখলাম চোখের নিচে কালি দিয়ে ভিডিও বানাইছে, আমার ভিডিও দেখে আর কি, মানে আমাকে ইঙ্গিত করে যে ও মাই গড আমার চোখের নিচে, আচ্ছা সব সেলিব্রিটিদের চোখের নিচেই কেন মারে? এসব করেন না, এসব করেন না। রিভেঞ্জ অফ নেচার একটা কথা আছে, আপনি যেরকম আচরণ একটা মানুষের সাথে করবেন আপনি ঠিক সেটার একটা ব্যাক পাবেন, পাবেনই পাবেন। অ্যান্ড অন্যের কষ্ট দেখে এরকম করেন না, ঠিক আছে? এখন বিষয় হলো যে সবই ঠিক আছে, আপনারা এত টেনশন করেন না। আমাকে নিয়ে অনেকে চিন্তায় পড়ে গিয়েছিলেন এই পোস্টগুলো দেখে। হ্যাঁ, আমার খারাপ লাগতেছিল, মানুষের সবসময় তো ভালো সময় যায় না, খারাপ সময়ও আসে। তো আমি এতটা বেশি ক্লান্ত ছিলাম যে আমি চেয়েছিলাম যে এই দাগটা মিশে গেলে তবেই আমি ভিডিও বানাবো, কিন্তু তখন অতিরিক্ত খারাপ লাগতেছিল জন্য ভিডিওটা আমি করেছি। অ্যান্ড যতদিন এই দাগটা থাকবে, আমি যদি ব্লগ করি এই দাগটা কিন্তু আপনারা দেখতেই পাবেন। সো কিছু করার নাই, আপনারা দোয়া করেন। জীবন এটাই, দুঃখ কষ্ট মিলিয়ে জীবন। চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন মিনিট আপনাদেরকে দেখাই, আর আপনারা মনে করেন যে সারাদিনই ভিডিও করি বসে বসে। তো আমার কথা হলো সব বিষয় নিয়ে না বিজনেস করতে হয় না। আপনারা একটা টপিক পেলেই হয়, সেই টপিক নিয়ে নাড়াচাড়া ঘাটাঘাটি করে করে ভিডিও বানান, বিজনেস করেন, টাকা কামান। আমরাও টাকা কামাই তো অনলাইন থেকে, অন্যদেরকে নিয়ে কথা বলে তো করি না। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, আমি যেটা বুঝলাম তারা আমার জন্য দোয়া করতেছিল। তো thank you so much, সবাই ভালো থাকবেন। অ্যান্ড তিলকে তাল বানায়েন না, এটাই বলবো। সব কিছুই নর্মাল আছে, জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমার হাজব্যান্ড উত্তেজিতের মাথায় ওই পোস্টটা দিয়েছিল, অ্যান্ড তখনই আমি ডিলিট করাইছি। আর সেটা নিয়ে আপনারা শুরু করে দিয়েছেন অনলাইনে, এখন খালি এটাই চলতেছে। অ্যান্ড একদমই ভালো লাগছে না এটা, একদমই না, স্টপ চলে যান। কারণ আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা কিন্তু খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে সব দেখে। আমি তো খুব শালীনভাবে ভিডিও করার চেষ্টা করি বা শালীনভাবেই থাকি, খুব ক্যাজুয়াল মানে থাকি আর কি। তো আমার মনে হয় যে আপনারা এটাকে নর্মালি নেন, নর্মালি না মানে এটা ভুলে যান এই বিষয়গুলো, ভালোভাবে বাঁচতে দেন আমাদেরকেও, আপনারা বাঁচেন। তো আমি রেগুলার কাজে চলে আসবো আবার, কাল কালকে থেকে না হলেও পরশু দিন থেকে রেগুলারই কাজ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।